আসসালামু আলাইকুম আমি নাজমুল ইসলাম ভিয়েতনামি কই মাছ চাষ ও পরিচর্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন ভিয়েতনামি কই চাষ বর্তমান সময়ে অনেক লাভজনক চাষ এই মাছটা একক চাষও করা যায় আবার মিশ্র চাষও করা যায় তবে একক চাষে ভালো রেজাল্ট পাওয়া যায় একক চাষে পাঁচ ছয় ফিট পানির গভীরতায় আটশো পিস এবং মিশ্র চাষে পাঁচ ছয় ফিট পানির গভীরতায় তিনশো পিস দেওয়া যায় এই মাছটা অল্প খরচে মানুষ আর সব ভালো দিক হচ্ছে মাছটা অল্প সময়ে বিক্রি করা মাত্র দুই মাস দশ দিনে এই মাছটা বেচার উপযোগী আমাদের প্রতিষ্ঠানের ভিয়েতনামি কই সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে মাত্র দুই মাস দশ দিনে বাজারে বিক্রি করা যাচ্ছে যে কোনো খাবারে এই মাছটা মানুষ করা যায় তবে ফিশ ফিট খাওয়াতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায় আর এই মাছটার রোগ একেবারে নেই বললেই চলে আমাদের প্রতিষ্ঠানের ভিয়েতনামি কই মাছ চাষ করে বর্তমানে চাষি ভাইয়েরা অনেক লাভবান হচ্ছে এর মূল কারণ হচ্ছে আমাদের উন্নত জাতের ব্রুট এবং আমাদের প্রসেসিং ভালো আমার কাছে বিভিন্ন সাইজের আছে আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন আর ভিয়েতনামি কই মাছ চাষ করে বর্তমানে চাষি ভাইয়েরা অনেক লাভবান হচ্ছে এর মূল কারণ হচ্ছে এই মাছটার বর্তমানে বাজার মূল্য অনেক ভালো আর রোগ একেবারে নেই বললেই বর্তমানে আমরা সারা বাংলাদেশে সততার সাথে হোম ডেলিভারি দিচ্ছি আপনাদের যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমরা যখন প্রথম কোন অর্ডার পাই তখন মাছগুলো পুকুরে জাল টেনে হাউজে রেখে সংরক্ষণ করি হাউজে একদিন ঝর্ণায় থাকার পরে মাছটা যখন পরিপূর্ণ ফিট হয়ে যায় তখন আমরা মাছটা ডেলিভারি দিই আমাদের কাছে ভিয়েতনামি কই মাছ সহ নোনা ট্যাংরা দেশি শিং দেশি মাগুর পল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই এছাড়া সকল কাঠ জাতীয় মাছের ধানি ও কোনা পর্যাপ্ত মজুদ আছে আপনাদের লাগলে যোগাযোগ করতে পারে আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন মাছ চাষ সম্পর্কিত আধুনিক পরামর্শ এবং মাছের রোগ প্রতিকার সম্পর্কিত পরামর্শ আমাদের চ্যানেলের নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ধন্যবাদ